হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি ই পাসপোর্টের জন্য আবেদন করতে চাচ্ছেন? সঠিকভাবে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ই পাসপোর্টের জন্য আবেদন করতে হলে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ দিতে হবে ই পাসপোর্ট লিখে। ই পাসপোর্ট লিখে সার্চ দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা সর্বপ্রথম যে লিঙ্কটি পেয়ে থাকবেন, অর্থাৎ ই পাসপোর্ট নামে, এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা বাম দিকে পাবেন apply online for e passport অথবা রিইস্যু, এই অপশনে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সর্বপ্রথম আপনি আপনার প্রেজেন্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ বর্তমানে যেই ডিস্ট্রিক্টে অবস্থান করছেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্টের নিয়ারেস্ট যে পুলিশ স্টেশনটি রয়েছে এই পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিবেন। এরপর নিচে আপনার একটি কন্টিনিউ নামে অপশন পেয়ে থাকবেন, এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা আপনার ইমেল নাম্বারটি প্রবেশ করাবেন, অর্থাৎ আপনি যেই ইমেল নাম্বারটি ব্যবহার করছেন সেই ইমেল নাম্বারটি প্রবেশ করিয়ে I am human অপশনে ক্লিক করে কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার ফোন নাম্বারটি প্রবেশ করাবেন। ফোন নাম্বারটি প্রবেশ করানোর পরে নিচে আপনি একটি অপশন পেয়ে থাকবেন I am human, এই অপশনে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি পাসওয়ার্ড নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই পাসওয়ার্ড অপশনে গিয়ে আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড বসিয়ে দিবেন। বলে রাখা বাহুল্য, এই পাসওয়ার্ডে আপনি একটি ক্যাপিটাল এবং স্মল লেটার ব্যবহার করে আপনার পছন্দ মতো নাম্বার দিয়ে থাকবেন। এরপর এখানে গিয়ে আপনার নামটি প্রবেশ করাবেন। এখানে সার নামে আপনার নামের শেষের অংশটি এবং গিভেন নেমে আপনার নামের প্রথম অংশটি বসিয়ে দিবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচে নামবেন। স্ক্রল ডাউন করে নিচে নামার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন।
ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে একটি লিঙ্ক চলে যাবে। এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনাকে আপনার অ্যাকাউন্টটি সচল করে নিতে হবে। লিঙ্কটিকে অ্যাক্টিভ করতে আপনাকে জিমেলের ইনবক্সে প্রবেশ করতে হবে। জিমেলের ইনবক্সে লিঙ্কটি না পেয়ে থাকলে স্পাম অপশনে ক্লিক করবেন। এরপর টিক দিয়ে not spam অপশনে ক্লিক করার সাথে সাথে লিঙ্কটি আপনার জিমেলের ইনবক্সে চলে আসবে। এরপর লিঙ্কটিকে অ্যাক্টিভ করার জন্য ইমেলে প্রবেশ করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার লিঙ্কটি পেয়ে থাকবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা সাইন ইন নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এই ইমেল এবং পাসওয়ার্ড আপনি রেজিস্ট্রেশনের সময় যেটি ব্যবহার করেছিলেন সেটি বসিয়ে দিবেন। এরপরে ডান দিকে আপনারা apply for a new passport option পেয়ে থাকবেন। এই apply for a new passport অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার পাসপোর্ট টাইপ সিলেক্ট করবেন। আপনি যদি জিও প্রাপ্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি গভর্নমেন্ট অর্ডার থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করবেন। কিন্তু আপনার যদি এনওসি থাকে অথবা আপনি যদি একজন সাধারণ নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অর্ডিনারি পাসপোর্ট অপশনে ক্লিক করবেন। কোনো ক্ষেত্রেই আপনি অফিসিয়াল পাসপোর্ট অপশনে ক্লিক করবেন না। এরপর নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি একটি অপশন পেয়ে থাকবেন I apply for myself. যদি আপনি নিজেই আপনার পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে টিক দিবেন। যদি অন্যের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে টিক দিবেন না। যেহেতু আমি নিজের জন্য আবেদন করছি এখানে টিক দিয়ে দিব। এরপরে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে আপনি আপনার প্রফেশন পাবেন। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি সিলেক্ট করে দিবেন। এছাড়া যদি আপনার প্রফেশন অন্য হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার প্রফেশনটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি অপশন পেয়ে থাকবেন সিলেক্ট রিলিজিয়াস, এখানে আপনি আপনার রিলিজিয়াস সিলেক্ট করে দিবেন। এরপরে একটি অপশন পেয়ে থাকবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলাটি সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্ট ডেট অফ বার্থ নামে একটি অপশন পেয়ে থাকবেন, এখানে আপনি যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি এখানে সিলেক্ট করে দিবেন। অবশ্যই এটি এনআইডি অনুযায়ী সিলেক্ট করতে হবে। এরপর একটি অপশন পেয়ে থাকবেন সিটিজেনশিপ ইনফরমেশন, এখানে আপনার টাইপ অফ সিটিজেনশিপ সিলেক্ট করতে হবে। যেহেতু আমি জন্মসূত্রে বাংলাদেশি, এক্ষেত্রে আমি বাই বার্থ অপশনে ক্লিক করব। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা সর্বপ্রথম একটি পার্মানেন্ট অ্যাড্রেস নামে অপশন পেয়ে থাকবেন।
এখানে সর্বপ্রথম আপনি আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার এনআইডি অনুযায়ী আপনার পার্মানেন্ট যে ডিস্ট্রিক্টটি রয়েছে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার সিটি অথবা ভিলেজ অথবা হাউস এখানে ইনপুট করে দিতে হবে। আপনি আপনার ভিলেজটি ইনপুট করার পরে নিচে আপনি আপনার রোড নাম্বার, ব্লক অথবা সেক্টর ইনপুট করে দিবেন। এখানে আমি আমার রোড নাম্বারটি ইনপুট করে দিলাম। রোড নাম্বারটি ইনপুট করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করলে আরেকটি আপনারা অপশন পেয়ে থাকবেন, তা হচ্ছে পোস্ট অফিস। এখানে আপনি আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার পোস্ট অফিস বাবুখা, এখানে আমি বাবুখা এবং চুয়ান্নশো সিলেক্ট করে দিব। এরপর নিচে আরেকটি অপশন পেয়ে থাকবেন পুলিশ স্টেশন। এখানে আপনি আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার পুলিশ স্টেশন কোতোয়ালি মেট্রো, এক্ষেত্রে আমি কোতোয়ালি মেট্রো সিলেক্ট করে দিলাম। এরপরে স্ক্রল ডাউন করলে আরেকটি অপশন পেয়ে থাকবেন প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট প্রেজেন্ট অপশনে টিক মার্ক দিয়ে দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেসে টিক মার্ক দিলে আপনাকে নতুন করে আর আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি ইনপুট করতে হবে না। এক্ষেত্রে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই থেকে যাবে। যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার প্রেজেন্ট ডিস্ট্রিক্ট, আপনার ভিলেজ, আপনার পোস্ট অফিস, আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করে দিবেন। আর যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট প্রেজেন্ট অ্যাড্রেস অপশনে গিয়ে টিক মার্ক দিয়ে দিবেন। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, সেক্ষেত্রে আমি প্রেজেন্ট অ্যাড্রেস অপশনে টিক মার্ক দিয়ে দিলাম। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যেই অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা কিছু অপশন পেয়ে থাকবেন। পূর্বে যদি আপনার ই পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন yes I have machine readable passport. যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন no I don't have any passport previous, এই অপশনে ক্লিক করবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামবেন। স্ক্রল ডাউন করে নিচে নামলে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন ন্যাশনাল আইডি নাম্বার। এখানে আপনি আপনার ন্যাশনাল আইডি অর্থাৎ আপনার যে জাতীয় পরিচয় নম্বরটি রয়েছে এই নম্বরটি খুব সতর্কতার সাথে সম্পূর্ণ তুলবেন। ন্যাশনাল এনআইডি নম্বর কোনো ক্রমেই ভুল ইনপুট করা যাবে না। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলে আবার আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে প্যারেন্টাল ইনফরমেশন অর্থাৎ পিতামাতার ইনফরমেশন ইনপুট করতে হবে। সর্বপ্রথম আপনি আপনার পিতার নামটি আপনার এনআইডি কার্ডে যে নাম দেওয়া আছে সেই অনুযায়ী আপনার পিতার নাম ইনপুট করবেন। এরপরে আপনার পিতার বর্তমান পেশা অর্থাৎ বর্তমানে তিনি কি করছেন তার পেশা সিলেক্ট করে দিবেন। প্রফেশন সিলেক্ট করার পরে নিচে আরেকটি অপশন পেয়ে থাকবেন ন্যাশনালিটি। এই ন্যাশনালিটি অপশনে গিয়ে তার জাতীয়তা সিলেক্ট করে দিতে হবে।
এখানে আমি তার জাতীয়তা বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। এরপরে স্ক্রল ডাউন করলে আরেকটি আপনারা অপশন পেয়ে থাকবেন ন্যাশনাল আইডি নাম্বার। এই ন্যাশনাল আইডি নাম্বার দেওয়া কম্পালসরি নয়, তাই আমি এই ন্যাশনাল আইডি নাম্বার দিব না। এরপরে গিয়ে মাদার ইনফরমেশনে গিয়ে মায়ের নাম দিতে হবে, তারপরে তার প্রফেশন সিলেক্ট করে দিতে হবে, এরপরে ন্যাশনালিটি অর্থাৎ তার জাতীয়তা সিলেক্ট করে দিতে হবে। এরপরে ন্যাশনাল আইডি নাম্বারের জায়গায় আমি ফাঁকা রেখে দিব। আপনারা যদি প্রয়োজন মনে করেন ন্যাশনাল আইডি নাম্বার দেওয়া, আপনারা দিতে পারেন, তবে এই ন্যাশনাল আইডি নাম্বার দেওয়া কম্পালসারি নয়। এরপরে একটি অপশন পেয়ে থাকবেন লিগাল গার্ডিয়ান ইনফরমেশন। যদি আপনি কোনো অপ্রাপ্ত শিশুর জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে লিগাল গার্ডিয়ান ইনফরমেশন দিতে হবে। যদি আপনি নিজের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে লিগাল গার্ডিয়ান অপশন দিতে হবে না। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে ম্যারিটাল ইনফরমেশন ইনপুট করতে হবে। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন এক্ষেত্রে ম্যারিড সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ওয়াইফের নেম, প্রফেশন, ন্যাশনালিটি এবং তার এনআইডি নাম্বার প্রবেশ করাবেন। এখানে এনআইডি নাম্বার দেওয়া কম্পালসারি নয়। এখানে আমি মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল সিলেক্ট করলাম, যেহেতু আমি আনমেরিড। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এরপরে একটি অপশন পেয়ে থাকবেন এমার্জেন্সি কন্ট্যাক্ট। এমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা ভাইয়ের নাম সিলেক্ট করতে পারবেন। এখানে আমি এমার্জেন্সি কন্ট্যাক্টে আমার ব্রাদার সিলেক্ট করে দিলাম। এরপরে নেম অপশনে গিয়ে তার নাম লিখে দিলাম। এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্টে গিয়ে তার প্রেজেন্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। এরপরে সিটি, ভিলেজ অথবা হাউসে গিয়ে তার ভিলেজ ইনপুট করে দিলাম। এরপরে রোড, ব্লক অথবা সেক্টর থাকলে তা ইনপুট করে দিব। এরপরে তার বর্তমান পোস্ট অফিস সিলেক্ট করে দিলাম। যেহেতু তার বর্তমান পোস্ট অফিস বাবুখা, এক্ষেত্রে বাবুখা সিলেক্ট করে দিলাম। এরপর তার পুলিশ স্টেশন সিলেক্ট করে দিলাম। যেহেতু তার পুলিশ স্টেশন কোতোয়ালি মেট্রো, এখানে police station Kotwali metro select করে দিলাম। এরপর কন্ট্যাক্ট নাম্বার অপশনে গিয়ে তার কন্ট্যাক্ট নাম্বারটি ইনপুট করে দিব। এরপরে স্ক্রল ডাউন করলে আমরা অপশন পেয়ে থাকবো সেভ অ্যান্ড কন্টিনিউ। এই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার পাসপোর্ট অপশন সিলেক্ট করবেন। এখানে যদি আপনি পাঁচ বছরের জন্য পাসপোর্ট করতে চান সেখানে ফাইভ ইয়ার্স সিলেক্ট করবেন, যার ফি হবে চার হাজার পঁচিশ টাকা। এবং আপনি যদি দশ বছরের জন্য পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে টেন ইয়ার্স সিলেক্ট করবেন, যার ফি হবে সাতান্নশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি দশ বছরের জন্য পাসপোর্ট করতে যাচ্ছি সেক্ষেত্রে আমি টেন ইয়ার্স সিলেক্ট করে দিব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করব।
সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা দুটি অপশন পেয়ে থাকবেন, একটি হচ্ছে রেগুলার ডেলিভারি আর একটি হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি। এক্ষেত্রে বলে রাখা বাহুল্য, আপনি যদি এনওসি নিয়ে ই পাসপোর্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি রেগুলার ডেলিভারির ফি দিয়ে এক্সপ্রেস ডেলিভারির সুবিধা পেয়ে থাকবেন। এক্ষেত্রে আপনার কোনো দরকার নেই এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে পাসপোর্ট গ্রহণ করার, কারণ এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে যদি আপনি পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার আবেদন ফি বেশি হয়ে থাকবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ওভারভিউ অফ অ্যাপ্লিকেশন ডাটা পেয়ে থাকবেন, অর্থাৎ আপনি যদি আপনার ইনফরমেশনের কোনো চেঞ্জ করতে চান এখানে এডিট অপশন পেয়ে থাকবেন, এখান থেকে আপনি আপনার ইনফরমেশন এডিট করতে পারবেন। এরপরে আপনি নিচে একটি বক্স পেয়ে থাকবেন, এখানে টিক দিবেন। Continue and process to payment নামে নিচে একটি অপশন পেয়ে থাকবেন। এরপরে আপনি continue and process to payment নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। Continue and process to payment অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচে নামবেন। স্ক্রল ডাউন করে নিচে নামার পরে পেমেন্ট অপশন দুটি পেয়ে থাকবেন, একটি হচ্ছে অনলাইন পেমেন্ট আর একটি হচ্ছে অফলাইন পেমেন্ট। যেহেতু আমি অফলাইনে পেমেন্ট দিব সেহেতু আমি অফলাইন পেমেন্ট সিলেক্ট করব। এরপরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন কন্টিনিউ। এই কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করার জন্য অপশন পেয়ে থাকবেন। এই অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়াও আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপ্লিকেশন সামারিটি আপনার ইমেলে অটোমেটিকলি চলে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপ্লিকেশন সামারিটি ডাউনলোড করার জন্য আপনাকে আপনার জিমেলে প্রবেশ করতে হবে এবং এই জিমেলের ইনবক্সে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপ্লিকেশন সামারিটি পেয়ে থাকবেন। এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপ্লিকেশন সামারিটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, যার এক কপি আপনাকে ব্যাংকে জমা দিতে হবে এবং আরেকটি কপি আপনাকে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। ই পাসপোর্ট নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।